নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হলো বৃহস্পতিবার আর আমি একটু কাজে লেগে পড়েছি। মানে কয়েকদিন ধরেই আমি বেশ কিছু কাজ করছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে ভিডিও করবার মানসিকতা থাকছে না, এত পরিশ্রম হচ্ছে আর ক্লান্ত হয়ে পড়ছি। তো ঘর বাড়িগুলো ওপরটা মোটামুটি ঝাড়াঝুড়ো হয়ে গেছে জানো তো, দুটো ঘর, সিঁড়ি, ডাইনিং মোটামুটি একটু ঝাড়াঝুড়ো হয়ে গেছে। পুজোর আগে হয়তো আরও একবার ঝাড়তে হবে হালকাভাবে, কিন্তু বেশি মানে চাপের কাজটা আমি করে নিয়েছি, যার জন্য আমি বেশ কিছুদিন ধরে তোমাদের ভিডিওগুলো ঠিকমতো দেখতে পারছি না। তো তারপর ঝাড়াঝুড়ো কমপ্লিট করবার পর ভাবলাম এবার আলমারির পালা, আলমারিগুলোকে ধুলো পরিষ্কার করতে হবে, কাপড় টাপড়গুলো একটু রোদে দিতে হবে, যেহেতু ভাদ্র মাস আর আমার বছর 5-6 মনে হয় কোনো জামা কাপড়ে রোদ দেওয়া হয়নি। কারণ বন্ধুরা তোমাদের দাদাভাই অসুস্থ ছিল, বিছানাতে ওকে নিয়ে আমার একটা ভীষণ মানে চাপ ছিল। তারপর আমি নিজে অসুস্থ ছিলাম 2 বছর, মানে পরপর একই বছরে আমার দুটো অপারেশন হয়েছিল। তো সেই জন্য ওই করে করে শরীরও ভালো থাকতো না, তার জন্য এই কাজগুলো করতে পারিনি, কারণ এটা ভীষণ একটা পরিশ্রমের কাজ, তোমরা জানো। এই মানে হাত নাড়িয়ে নাড়িয়ে এগুলো মানে ভাঁজ করা, তারপর রোদে দেওয়া, রোদের মধ্যে এই সমস্ত কাজ। আর আমি এখন যে কি পরিমাণ ঘামছি তোমাদের কি বলবো। আকাশে হালকা মেঘ মেঘ আছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, রোদ্দুর রয়েছে কিন্তু মানে একটুখানি যেন মেঘ আছে আকাশে। তো যাই হোক, তার মধ্যেই আজকে মনের জোর করে একটা যুদ্ধে নেমে পড়েছি বলতে পারো, কারণ মেয়েদের এই শাড়িরও শেষ নেই, কেনারও শেষ থাকে না, আর মানে ভালো মন্দ মিলেমিশে শাড়ি হয়ে যায় আর কি। সেই বিয়ের পর থেকে ধরো, এখন আমার 20 বছর কমপ্লিট হয়নি বিয়ে, সামনেই আমার 20 বছর কমপ্লিট হবে। তো যাই হোক, এই 20 বছরই বলতে পারো, মানে 19 প্লাস চলছে আমার বিয়ের বছর। তো সেই 20 বছরে আমার এই সমস্ত শাড়ি জমা হয়েছে এক এক করে। তো একবারে তো সব কিছু কেনা সম্ভব হয় না, তো একটা দুটো একটা দুটো করে তারপর মা দিদিরা এরকম দিয়ে থাকে, তো সেরকম দেওয়া নিয়ে সব মিলেমিশে আর কি জমা হয়েছে।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, শাড়িগুলো সব রোদে দিয়ে দিলাম। একটা তাকের শুধুমাত্র হলো, একটা একটা করে দিতে হবে, কারণ রোদটা মিষ্টি মিষ্টি অল্প রোদ আছে, কিন্তু আকাশে মেঘ ঘুরছে, তার জন্য ভাবলাম একটা একটা করে দিই। তো এই কটা আগে দিলাম, এই কটাকে তুলবো, ঘন্টাখানেক মতো রাখবো রোদে, খুব বেশি রাখবো না। তো ততক্ষণে গিয়ে আমি পুজোটা করে নেবো। চলো, প্রচণ্ড গরম করছে, গুমোট গরম, একদম ভাত দূরে গরম বলে না তাই। তো চলো এখন ঠাকুর ঘরে যাব, পুজো করবো।
তো এই যে বন্ধুরা আমি পুজোটা দিয়ে নিলাম আজকে বৃহস্পতিবার। আর পুজো দিতে গিয়েও জানো তো আমাকে 2-3 বার ওঠানামা করতে হয়, সেটা তোমরা অনেক সময় জেনেছো, কারণ ভিডিওতে আমি তোমাদের বলেছি। তো তারপর ভাবলাম যে রোদ্দুর রয়েছে, তো ফার্স্টবারের যে শাড়ি কটা দিয়ে এসেছিলাম হ্যাঙ্গারের, সেইগুলো প্রায় গরম হয়ে এসছে। আমি পুজো দিতে দিতে তারপর আবার তুলসী মঞ্চে গিয়ে দেখলাম প্রায় গরম হয়ে গেছে। তো ওইগুলো এবার নামাবো, আবার সেকেন্ডবারের অন্য একটা তাকের যে শাড়িগুলো রয়েছে সেগুলো আবার একটা বেড কভারের মধ্যে বাঁধলাম। তো
এই যে বন্ধুরা সেকেন্ড বার দিয়ে এলাম চাদরে করে, আর প্রথম যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো এই যে তুলে এখানে রাখা হয়েছে, এগুলো সব হ্যাঙ্গারে ঝুলবে। তো এগুলো সমস্ত হ্যাঙ্গারে দেবো, আর ওগুলো ভাঁজ করা ছিল, সেকেন্ড বার দিয়ে আসলাম। তো আরও একবার দুবার দিতে হবে, ছোটোখাটো জিনিস আছে, চুড়িদার আছে, আর সেই বিয়ের আমলকার কিছু শাড়ি আছে, সেগুলো দিতে হবে।
তো এই যে বন্ধুরা, এখানে কিছু আমার এখনকার শাড়ি প্লাস কিছু পুরোনো দিনের শাড়িও রয়েছে, তার মধ্যে কিছু আমার মায়ের দেওয়া শাড়ি আছে, তো ওখানটা আছে আর কি। তো যাই হোক, এই দুটো তাক আগে খালি হলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো একটা তাকের হয়ে গেছে গরম, সেগুলো নামিয়ে নিয়ে এসেছি। আর সেকেন্ড তাকের এই যে ছোটো তাকটা, এটা দিয়ে এসেছি। তো যাই হোক, ওগুলো হয়ে গেলে তারপর ভাবছি উপরের তাকটা দেবো। আর এই যে একদম নিচেতে দেখছো, ওখানে ব্লাউজ পেটিকোটগুলো রয়েছে, ওগুলো দেবো এক এক করে। তো একবারে দিচ্ছি না, কারণ মেঘে হঠাৎ করে যদি বৃষ্টি নামে তাহলে ভীষণ সমস্যা হয়ে যাবে। আর এই যে সাইডের যে আলমারিটা খুললাম তোমাদের দেখাবো বলে, এখানে রয়েছে আমার যত শীতের পোশাক আর চুড়িদার, কুর্তি, না এখানেও কিছু নাইটি এরকম রয়েছে। আর নিচের তাকগুলো আর ওই ব্যাগ ট্যাগগুলো রয়েছে আর কি। তো যাই হোক, এই তাকটা আজকে আর হাত দেবো না, কারণ পারবো না, প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি এই সমস্ত কাজ করতে গিয়ে। মানে কি বলবো তোমাদের, এত শরীর খারাপ করছিল, মানে আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকেও আমার প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা। তার মধ্যে শর্ট ভিডিও দু একটা হয়তো দিয়েছি, আর তোমাদের সেই জন্য কোনো ভিডিও সেরকমভাবে দেখতে পারছি না, হয়তো তোমরা বুঝতে পারবে না যে কি পরিশ্রম চলছে আমার। আর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি, তখন আর কিচ্ছু ভালো লাগছে না। নিজের ভিডিওগুলো তো বড় ভিডিও আমার ফোনে জমে গেছে, 2-3 দিনকার ভিডিও আমি দিতেই পারছি না। এই ভিডিওটাই বন্ধুরা বৃহস্পতিবারের, আর আজকে হলো শনিবার, আমি এডিট করছি এখন বসে বসে তোমাদের সাথে দেবো বলে। তো যাই হোক, এখন আলমারিটা মুছে তারপর তোমাদের দাদাভাই আর্ট পেপার আর ন্যাপথালিন এনে দিয়েছিল, ওগুলো এখন কেটে কেটে আমি সেট করে মানে পেতে দেবো আর কি। আর প্রত্যেক বছর আমি রোদে না দিলেও কিন্তু পুজোর আগে আর এই কাগজগুলো পাল্টে দিই আর ন্যাপথালিনগুলো আমি দিয়ে দিই, কারণ আমার ভালো লাগে ন্যাপথালিন দিতে জামা কাপড়ের মধ্যে। তবে আমি একটুখানি কাগজে মুড়িয়ে মুড়িয়ে দিই, কারণ ন্যাপথালিন জামা কাপড়ের সঙ্গে লেগে গেলে অনেক সময় না দাগ পড়ে যায়। তো যাই হোক, সব সময় কাগজে মুড়িয়ে দেওয়াই ভালো। তারপর এই দেখো বন্ধুরা, হ্যাঙ্গারের শাড়িগুলো এবারে আমি ভাঁজ করে করে হ্যাঙ্গারে এক এক করে ঝুলিয়ে রেখে দেবো। আর প্রচুর শাড়ি, সব কিছু তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমারও মানে ধৈর্য থাকবে না অতটা বড় ভিডিও দিলে, মানে ভিডিও করতে গিয়ে আর কি। তো যাই হোক, আমি একটা দুটোই তোমাদের দেখাচ্ছি, কিন্তু এইগুলো করতে আমার মানে যে কতটা টাইম লেগেছিলো সেটা মানে আর বলার কোনো কথাই নেই আর কি। তো যাই হোক, তার মধ্যেই আমার শাড়িগুলো হ্যাঙ্গারে রাখতে গিয়ে না গ্যাপে গ্যাপে হাত দিয়ে আমি মানে সেট করতে গেছি, আর আমার শাখার এই দেখো পাতটা, মানে সোনা দিয়ে যে মোড়ানো ছিল সেই পাতটা আমার ভেঙে উঠে চলে এলো, কোথায় যেন শাড়িতে লেগেছে জানি না। আর এমনিতেও শাখাটা আমার হাতে একদম লেগে গেছে, খুব ছোট ছোট হচ্ছে। আর শাখাটা না পোকা ধরে একদম একটা জায়গা ফাটা মতো হয়ে গেছিলো। তো ভাবছিলাম শাখাটা বানাতে দেবো, মানে 12 মাস পরবার জন্য পাতে, সিম্পল পাতের মধ্যে নেব, কোনো ডিজাইন ছাড়া। আর আমার একটা ডিজাইনের আছে, সেটা আমি সব সময় পরি না, তো তোমাদের একদিন দেখাবো সেটা। তো যাই হোক, তারপর শাখাটা খুলতে গেলাম বন্ধুরা, কিন্তু শাখাটা না বেড়ে গেল। আসলে ওই যে বললাম না পোকা ধরেছিল আর একটা জায়গা ফাটা মতো হয়ে গেছিলো, তো সেই ফাটার কাজটাতেই মানে বেড়ে গেল শাখাটা। তো যাই হোক, এবারে বানাতে দিতেই হবে, কিছু করার নেই, হাতটা খালি থাকবে না। আমার এমনি নর্মাল শাখা মানে শাখাগুলো আছে, তো সেগুলো মানে পরে নেব দেখি দুটো। তো তারপর বন্ধুরা দ্বিতীয় তাকের কাপড়গুলোও দেখছি বেশ গরম হয়ে এসছে, 1-2 ঘন্টা প্রায় হয়ে গেছে। তারপর ভাবলাম যে ওপরের তাকের এইগুলোও দিয়ে দিই। তার মধ্যে আমি ব্লাউজ পেটিকোট সেগুলোও আমি একবার দিয়ে এসেছি বেড কভারের মধ্যে ভরে। তো যাই হোক, এই দিকটা আমি ভাবছি কমপ্লিট করে নেব আজকে, কারণ কালকে তো আর হবে না। তারপর আবার তোমাদের দাদাভাই আবার যাবে একবার বাড়িতে, সেই জন্য খুব মুশকিল হয়ে যাবে। কারণ আজকে যেমন তোমাদের দাদাভাই, আমি বললাম বেশি কিছু রান্না করতে হবে না, ডিমের ঝোল আর ভাত রান্না করো, কারণ এইগুলো নিয়ে আমাকে করতে করতে আমি রান্না করতে গেলে হবে না। তো যাই হোক, আজকে এইগুলোই করছি।
তো এই দেখো বন্ধুরা আমার অবস্থা দেখো, পুরো কথা বেরোচ্ছে না একদম গলা দিয়ে, পুরো মুখ চোখ একদম পুড়ে কালি হয়ে গেছে। রে বাপ রে বাপ। তো এই যে ওইটা একটা তাক গোছানো হয়েছে, তোমরা দেখেছো। এই যে সেকেন্ড বারের কটা এই যে এনে রেখেছি শাড়ি, এখন সব গোছাবো। ওখানে রয়েছে ব্লাউজ, পেটিকোট ব্লাউজগুলো ওখানে রয়েছে, আর এই যে সেকেন্ড বারের শাড়ি। আর ওই যে উপরের তাকটা থেকে নামালাম, আবার দেখলে তোমরা, ভাবছিলাম আজকে দেবো না, কিন্তু দেখলাম রোদ আছে ভালোই, তো ভাবলাম দিয়ে দিই, ওই এগুলো গোছাতে গোছাতে আবার ওগুলো হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। আর চুড়িদার সোয়েটারের ওই দিকে তাকটা আজকে আর ধরবো না, অবস্থা খুব খারাপ। আর তোমাদের দাদাভাই রান্না করছে, তো চলো এই সমস্ত এখন ভাঁজ করতে হবে। এবার গরম আছে শাড়িগুলো, একটু গরমটা কেটে গেলেই ভাঁজ করব। তো এখন তোমাদের আর কিচ্ছু দেখাচ্ছি না, কারণ এগুলো প্রচুর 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 সময় লেগে যাবে, তোমাদেরও আর ধৈর্য থাকবে না। একদম পুরো কমপ্লিট করে গুছিয়ে নিয়ে তারপর দেখাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এই যে চলে এলাম, ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। আর ঘড়িতে বেজেছে দেখো এখন 2:10-15, 2:15 বেজেছে ঘড়িতে। তো পুরো কমপ্লিট খাওয়া দাওয়া। তো ভাবলাম আগে খেয়ে নিই, মানে আমার দুটো তাকের জিনিস সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম আগে। আর লাস্ট বারে যে কটা দিয়েছিলাম একদম ওপরের তাকের, এই যে অনেক আগেকার যে শাড়িগুলো, শাড়ি আর কয়েকটা ব্লাউজ আছে অনেক আগেকার, তো এইগুলো এখন গোছাবো খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়া ঝামেলাটা মিটে গেল, তো এবারে এগুলো গুছিয়ে নেবো তাহলে হয়ে যাবে। আর মোটামুটি অনেকটা গুছিয়ে ফেলেছি আমি। আর ওইদিকে তোমার শীতের পোশাক আর জামা কাপড় যে চুড়িদার আর ওই কুর্তি টুর্তি যা আছে আমার, ওইগুলো আজকে হাত দিইনি, ওইগুলো আবার কালকে যদি রোদ টোদ করে তাহলে আবার কালকে দেবো। আজকে মোটামুটি অনেকটা সামলানো হয়ে গেল। আর তোমাদের দাদাভাই আর ছেলের জিনিসপত্রগুলো জামা কাপড়গুলো এক এক করে দেবো। ছেলেদের জামা কাপড় নিয়ে অতটা সমস্যা হয় না, কিন্তু এই শাড়ি টাড়িগুলো নিয়ে ভীষণ খাটুনি। তো চলো তোমাদের আলমারিটা একবার দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা, এই দেখো, এগুলো তো তোমরা আগেই দেখেছো। আর এই যে সেকেন্ড তাক হচ্ছে, এটা আমি গুছিয়ে নিয়েছি। আর এই দেখো একদম ওই মধ্যের তাকটা, ওখানে ব্লাউজ পেটিকোটগুলো রয়েছে। এই যে এই জায়গাটা আমার এখানে কটা নাইটি রয়েছে, তো এইগুলো সব গুছিয়ে নিয়েছি। আর শুধু বাকি আছে এই দেখো বন্ধুরা ওপরের এই তাকটা, এটা একটু মুছবো, কাগজ পাতবো, ন্যাপথালিন দেবো, তারপর ওটা করব, ওই কাজটা করব। আর একদম নিচে যে আমার কিছু ব্যাগ ট্যাগ রয়েছে ওই জায়গাটা করে একটু গুছিয়ে নেবো, তাহলে আমার এই দিকেরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে বাকি থাকছে তোমাদের এই সাইডের তাকটা, তো ওটা পরে একদিন করে নেব। তো চলো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক দিও, ছোট্ট কমেন্ট করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলেই খুব ভালো থেকো।